আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, পবিত্র রমজানুল মুবারক মাসে আপনাদের অসংখ্য শুভেচ্ছা এবং রমজানুল মুবারক মাসের করি আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করি। আজকের এই ভিডিওটা শুরু করছি। আমরা একটি বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে এই ভিডিওর সামনে এসে হাজির হয়েছি। এই যে আপনার পিছনে যেগুলো দেখছেন কলম প্লেয়ার, এটা ওয়েস্ট বেঙ্গল উত্তর 24 পরগনার বাদুড়িয়া থানা, তো এটা বাদুড়িয়া থানা যদুরাটি গ্রামের বাসুদেবপুর অঞ্চলের একটা ছোট্ট একটা জায়গায় দিনী মার্কাজ, বিশেষ করে আন্তর্জাতিক মানের একটি প্রতিষ্ঠান বা পরিকাঠামো তৈরির বাসনা বা স্বপ্ন নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। আপনারা দেখছেন যে এই জায়গাটায় কিছু কিছু কলম প্লেয়ার তোলা হয়েছে। আমরা এই জায়গাটায় মূলত একটি হেফজখানা গঠন করতে চাই, যেটা ইতিপূর্বে এখানে একটা মাদ্রাসা ছিল 1999 সালে, কিন্তু কিছু পারিপার্শ্বিক কারণে সেই প্রতিষ্ঠানটা একেবারে ভঙ্গুর অবস্থায় ভেঙে পড়ে বা বন্ধর পথে যায়। আমার ভাইজান কারি Mukhlisur Rahaman নিজের আপ্রাণ চেষ্টাকে সামনে রেখে, স্বপ্নকে সামনে রেখে সেই পুরাতন প্রতিষ্ঠানকে আবার পুনরায় রূপ দেওয়ার জন্যে এই যে ছোট্ট জায়গাকে নিয়ে কলম প্লেয়ার তৈরি করেছেন। তো মাদ্রাসার বার্ষিক আয় বলেন, গত বছর যেটা ছিল সেটা অনেকটাই স্বল্প এবং মাদ্রাসার ঋণের খাতায় 7-8 লাখ টাকার মতো ঋণ। তো পবিত্র রমজান মাসকে সামনে রেখে আপনাদের কাছে বিশেষ করে দান সাদকার যে বার্তাটা, এটা দেওয়ার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের এই ভিডিওটা যত মানুষের কাছে যাবে আপনারা সকলে দেখবেন। যদি আপনারা সেই মন মানসিকতাকে নিয়ে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন বা আপনাদের দানের খাতা থেকে 1 টাকা পরিমাণ কি কেউ যে 10 টাকাও দিতে পারেন, তো ভিডিওর মাধ্যমে আমরা সেটা স্ক্যানারের হোক বা ফোনপের মাধ্যমে হোক আপনাদেরকে দেওয়া হবে। 1 টাকা হোক 10 টাকা হোক আপনারা দিয়ে এই মাদ্রাসার এই পরিকাঠামো বিল্ডিংটাকে সম্পন্ন করার জন্য সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। কারণ এখানে দেখুন, আমাদের বর্তমান 30 থেকে 35টা মতো ছাত্র হেফজ আছে। ওই যে সামনে যে ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে তারা উপরতলায় থাকে। তো তাদের থাকার মতো এক কথায় কোনো বাসস্থান পূর্ণভাবে নেই। তো এটাকে আমরা রোজার পর পরে কাজ শুরু করার জন্য মনস্তাব করেছি। আপনাদের সহযোগিতা ছাড়া সত্যি এই কাজ সম্পূর্ণ হওয়া একেবারেই অসম্ভব। তাই আল্লাহর গাইবী সাহায্য সহযোগিতার সাথে সাথেই আপনাদের সাহায্য সহযোগিতা আমরা একান্তভাবে কামনা রাখি এবং কামনা করি। কেননা রমজানের পরপরেই আমরা আমাদের সকল কাজের আপডেট সহ আপনাদের সামনে আবারও ভিডিও উপস্থাপন হব।
সেক্ষেত্রে আল্লাহ পাক আমাদের এই দিনই কাজের জন্য কবুল করুক। সকলের কাছে দোয়া চাই, দ্রুত যেন কাজটাকে আমরা সম্পন্ন করতে পারি। আমিন।